জয় হিন্দ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই বাংলার রাজনীতিতে কিন্তু আগুন লাগতে শুরু করেছে। আমরা কিন্তু সেই আঁচ টের পাচ্ছি। এর কারণ তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের পাল্টা হিসেবে বিজেপি একটা দুটো নয়, পনেরোটা আইপ্যাকের টিম এই বাংলার রাজনীতিতে নামাতে চলেছে। শুধু কি আইপ্যাক? না ভাই, এবারের নির্বাচনে বিজেপি এমন কিছু নামাতে চলেছে যেটা কখনো কল্পনাও করা যায়নি। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি পুরো বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে বিশ্লেষণ করব। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে প্রচণ্ড ভরাডুবির পর তৃণমূল কংগ্রেস বিহার থেকে ধরে এনেছিল Prashant Kishor এবং তার রাজনৈতিক পরামর্শদাতা টিম আইপ্যাককে। তারপরে আমরা দেখেছি যে দু হাজার একুশ সালের নির্বাচনে Prashant Kishor তৃণমূলকে শুধু কামব্যাকই করিয়ে দেননি, বরং আসন সংখ্যা বৃদ্ধি করিয়ে দিয়েছেন। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একছত্র আধিপত্য বজায় রেখেছেন। অর্থাৎ আইপ্যাকের হাত ধরে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র নিজেদের গদি বাঁচিয়েছেন এমনটা নয়, সেই সঙ্গে আসন সংখ্যা বৃদ্ধি করে ফেলেছেন। কিন্তু বিজেপি যখন ব্যাপারটা বুঝতে পারল তখন অনেক দেরি হয়ে গেছে। দু হাজার একুশ সালের নির্বাচনে তারা ক্ষমতায় আসতে পারেনি এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তারা তৃণমূলকে ধাক্কা দিতে পারেনি, বরঞ্চ নিজেরাই অর্ধেকের অর্ধেক হয়ে গিয়েছিল। কিন্তু দেরিতে হলেও এবার সেই আইপ্যাকের ধাঁচেই বিজেপি প্রায় পনেরোটি আইপ্যাকের মতো টিম মাঠে নামাতে চলেছে। দেখুন, আইপ্যাক মানে শুধুমাত্র রাজনৈতিক পরামর্শদাতা তা নয়, এটা হলো একটা পুরোপুরি কর্পোরেট স্টাইলে রাজনৈতিক মেশিন, যেখানে বিশ্লেষক, ডেটা টিম এবং গ্রাউন্ড সার্ভে সব একসঙ্গে কাজ করে। কোন বুথে কত ভোটার, কোন বুথে কী সমস্যা, সব হিসেব কষে ফেলা হয় এই টিমের মাধ্যমে। আর এই মডেল দিয়ে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রচণ্ডভাবে কামব্যাক করেছিল। তাই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি বুঝতে পারছে যে নেতার মুখ দিয়ে বাংলা দখল সম্ভব নয়। সূত্র বলছে বিজেপি এবার তৈরি করতে চলেছে নিজেদের কর্পোরেট মডেলের টিম, যেখানে থাকবে IT বিশেষজ্ঞ, social media team, ground intelligence officer সহ সমস্ত কিছুই। দেখুন, এখানে আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে যে বিজেপির কি এই সমস্ত টিম নেই? অবশ্যই আছে, কিন্তু সেগুলো Prashant Kishor এর আইপ্যাককে টেক্কা দেওয়ার মতন নয়। কিন্তু এবার তারা যে টিমটা আনতে চলেছে সেটা সরাসরি Prashant Kishor এর টিম আইপ্যাককে টেক্কা দেবে। আর সেই সমস্ত টিমগুলি সরাসরি রিপোর্ট দেবে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। অর্থাৎ রাজ্য নেতাদের উপর কন্ট্রোল নয়, কন্ট্রোল থাকবে দিল্লির হাতে। আর বিজেপির এই নতুন টিমটিকে বলা হচ্ছে আইপ্যাক টু। এই টিম কাজ করবে ঠিক সেইভাবে যেইভাবে কাজ করে Prashant Kishor এর আইপ্যাক টিম। বুথ ভিত্তিক স্টাডি, টার্গেটেড কন্টেন্ট, এমনকি ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতেই বিজেপির ব্র্যান্ডিং। এখন প্রশ্ন হলো, বিজেপির এই আইপ্যাক টু সত্যি কি পারবে Prashant Kishor এর আইপ্যাককে টেক্কা দিতে? এর কারণটা আইপ্যাকের মূল শক্তি হচ্ছে ইমোশনাল ন্যারেটিভ তৈরি করা।
মানুষের মনের ভিতরে ঘুরতে থাকা ইস্যুকে টেনে এনে ভোটারদেরকে নিজের বানানো। আমরা দেখেছিলাম বিধানসভা নির্বাচনের আগে কারো পা ভাঙা কিভাবে প্রচার করা হয়েছিল, আমরা দেখেছিলাম খেলা হবে গানটি কিভাবে প্রমোট করা হয়েছিল। বিজেপি কি পারবে সেমন কিছু করে দেখাতে? আর যদি বিজেপির নতুন আইপ্যাক টু সেটা করে দেখাতে পারে, তাহলে এই বঙ্গের রাজনীতির মঞ্চ হবে হাই ভোল্টেজ, যেখানে একদিকে থাকবে দিদির কৌশল, অপরদিকে থাকবে Amit Shah র ম্যানেজমেন্ট। অর্থাৎ দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন এবার কেবল রাজনীতি নয়, কর্পোরেট স্ট্র্যাটেজির যুদ্ধ। তো সব দিক বিচার করে আমরা এতটুকুই বলতে পারি যে এটা বিজেপির আইপ্যাক টু নয়, এটা হচ্ছে বিজেপির অ্যান্টি আইপ্যাক কাউন্টার মডেল। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।